বিশ্বকর্মা পুজোর রাতে পুলিশ কর্মীদের উপর হামলার অভিযোগ। নাকা চেকিংয়ের সময় কর্তব্যরত পুলিশ কর্মীদের বেধড়ক মারধরের অভিযোগ উঠেছে। ভাঙচুর করা হয়েছে বাইকও। ঘটনায় গুরুতর জখম হয়েছেন কর্তব্যরত ট্রাফিক সার্জেন্ট, সিভিক ভলান্টিয়ার এবং কনস্টেবল। মঙ্গলবার রাতে ঘটনাটি ঘটেছে পার্ক সার্কাস এলাকায়। জানা গিয়েছে, বাকি দিনের মতো বিশ্বকর্মা পুজোর রাতেও পার্ক সার্কাস এলাকায় নাকা চেকিং চলছিল। সেই সময় হঠাৎই কুড়ি থেকে তিরিশ জনের একটি দুষ্কৃতী দল হঠাৎ কর্তব্যরত ট্রাফিক গার্ডের পুলিশ কর্মীদের উপর চড়াও হয়। কিল, চড়, ঘুষি, এমনকি লাঠি, বাঁশ দিয়েও মারধর করা হয় বলে অভিযোগ। পুলিশের গাড়িও ভাঙচুর করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। পুলিশের দাবি, দুষ্কৃতীরা সেই সময় মত্ত অবস্থায় ছিলেন। ঘটনায় কৌতুক ঘোষ নামে এক ট্রাফিক সার্জেন্ট গুরুতর জখম হন। তার ঘাড়ে, পায়ে এবং মাথায় চোট লেগেছে। ট্রাফিক সার্জেন্টকে চিত্তরঞ্জন ন্যাশনাল মেডিকেল কলেজে ভর্তি করা হয়েছে। এছাড়া ঘটনায় গুরুতর আহত হয়েছেন এক কনস্টেবল এবং সিভিক ভলেন্টিয়ার। ঘটনা তদন্তে নেমেছে তপসিয়া থানার পুলিশ। এলাকার সবকটি সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে।